তোমাদের জন্য একটা সুন্দর স্কলারশিপের কথা বলবো। রাজ্য সরকারের তরফ থেকে মেধার ভিত্তিতে তুমি আটচল্লিশ হাজার টাকা এবং বইপত্র কেনার জন্য আলাদা টাকা পেতে পারো, অনেক টাকা। কাজেই স্কলারশিপটা তুমি মিস করো না। আমার তরফ থেকে আবেদন থাকছে, তুমি স্কলারশিপটা আবেদন করো এবং এই টাকাটা তোমার সম্পূর্ণ পড়াশোনার খাতে ব্যবহার করো, তোমার অনেক সাশ্রয় হবে। আজকে এই স্কলারশিপ সম্পর্কে এ টু জেড বলবো। আবেদন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট পর্যন্ত জানিয়ে দেব এবং সেই আবেদনটা তুমি করো। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো বিষয়টা অবজারভেশন করে যে যে প্রসেস বলছি, যে যে ডকুমেন্ট বলছি, সেগুলো নিয়ে তুমি কালই আবেদন করে দাও। একদম কাল বিলম্ব করো না, টাইম কিন্তু অল্প। তাহলে তুমি মোটা একটা টাকা কিন্তু স্কলারশিপ স্বরূপ পেতে পারো, যা তোমার পড়াশুনোর ক্ষেত্রে কোনো রকম ভাবে সমস্যা হবে না, সেই টাকাটা তুমি ব্যবহার করতে পারবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি যে স্কলারশিপের কথা বলছি, একটা অত্যন্ত পরিচিত, অনেক দিন ধরে স্কলারশিপটা চলছে, নাম JBNST, অর্থাৎ Jagadish Chandra Bose National Scholarship. এই স্কলারশিপে তোমাকে আটচল্লিশ হাজার টাকা তো শুধু নয়, বই কেনার জন্য শুধু টাকা নয়, তোমাকে ল্যাপটপও দেওয়া হবে। কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কি কি শর্ত দরকার, সমস্তটা বলছি। আসলে বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়াশুনো করছো উচ্চ মাধ্যমিক কিংবা কলেজের ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীরা শুধু পয়সার জন্য কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারে না। সেই জায়গা থেকে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে যাতে মেধা আরো বেরিয়ে আসে, তার জন্য উল্লেখযোগ্য scholarship Jagadish Chandra Bose national scholarship, সংক্ষেপে তুমি বলবে JBNST, যেখানে ছাত্রছাত্রীরা অন্তত আটচল্লিশ হাজার টাকা এবং বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু তারা পেতে পারে এবং প্রথম দিকে তারা একটা ল্যাপটপ পেতে পারে। আজকের এই ভিডিওতে Jagadish Chandra Bose science talent search scholarship কি এবং এই স্কলারশিপের জন্য কি কি যোগ্যতা লাগবে, কি কি ক্রাইটেরিয়া আছে, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। এবং তুমি জানলে অবাক হয়ে যাবে যে এই স্কলারশিপটা তোমার জানা ছিল না। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের, বিশেষত গরিব যারা, তাদের জন্যই কিন্তু এই স্কলারশিপটা দেওয়া হয়, বিজ্ঞানমুখী পড়াশোনা যাতে এগিয়ে যায় তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তরের অর্থানুকূল্যে এই স্কলারশিপটা দেওয়া হয়। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কিন্তু বাসিন্দা তোমাকে হতে হবে। এই স্কলারশিপ দুটো ভাগ, একটা জুনিয়র স্কলারশিপ, একটা হচ্ছে সিনিয়র স্কলারশিপ। আমি ভেঙে ভেঙে বলবো।
তো প্রথমে আমরা আসবো যে স্কলারশিপ পেতে গেলে তোমার কি কি যোগ্যতা লাগবে সেটা আগে জেনে নাও। তোমাকে বলে রাখি যে এই Jagadish Chandra Bose science talent search স্কলারশিপে জুনিয়র এবং সিনিয়র এই দুই প্রকারের যে স্কলারশিপ তাদের আলাদা আলাদা কিন্তু যোগ্যতার মান রয়েছে। সেক্ষেত্রে তোমাকে জানতে হবে আগে জুনিয়রটা আমি বলে দিই। সেক্ষেত্রে JBNST জুনিয়র, এক্ষেত্রে তোমাকে মাধ্যমিক স্তরে পঁচাত্তর পার্সেন্ট কিন্তু নম্বর সহ পাশ করতে হবে। তুমি যদি দু হাজার পঁচিশ পঁচাত্তর পার্সেন্ট ইন অ্যাবভ নাম্বার পাও তাহলে তুমি এই স্কলারশিপের জন্য কিন্তু আবেদন করতে পারবে। পাশাপাশি তোমাকে কিন্তু এই একাদশ শ্রেণীতে, অর্থাৎ তুমি মাধ্যমিক পাশ করেছো, পঁচাত্তর পার্সেন্ট কি পেয়েছো, আর তুমি ক্লাস ইলেভেনে কি সায়েন্স নিয়ে ভর্তি হয়েছো, তাহলে এটা আবেদন করতে পারবে, না হলে না। তাহলে তোমার মাধ্যমিক স্তরে কি জুনিয়র যেটা, অর্থাৎ জগদীশ চন্দ্র বোস স্কলারশিপের জুনিয়র পার্টে তুমি জুনিয়র পার্টে মাধ্যমিক পাশ করেছো যেহেতু, তোমার পঁচাত্তর পার্সেন্ট যদি থাকে, অর্থাৎ স্টার মার্কস যদি পাও, অর্থাৎ পাঁচশো পঁচিশ ইন অ্যাবভ নাম্বার পাও, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। কিন্তু একটা শর্ত রয়েছে, তুমি ক্লাস ইলেভেনে যদি সায়েন্স নিয়ে ভর্তি হও। অনেকে আছে স্টার পেয়েছো কিন্তু সায়েন্স নিয়ে ভর্তি হয় হওনি, তারা কমার্স কিংবা আর্টস নিয়ে ভর্তি হয়েছে, তারা কিন্তু এটা আবেদন করতে পারবে না। আর যারা সিনিয়র, সেটা একটু জেনে রাখো, JBNST সিনিয়র, প্রথমত এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তরে তোমার বিজ্ঞান বিভাগ নিয়ে ভালো নম্বর সহ পাশ করতে হবে, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লিকেবল। স্পষ্টভাবে কোথাও বলা নেই যে তোমাকে এত পার্সেন্টেজ পেতে হবে, তবে বেশি নাম্বার, তাতে স্টার মার্কস আশি পার্সেন্ট এরকম নাম্বার পেলে তাদের সুবিধা হবে। সেক্ষেত্রে তুমি যদি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা মৌলিক কোনো বিভাগ নিয়ে পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক স্তরে পাঠরত হও, অর্থাৎ দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পাশ করেছো, ভর্তি হবে, পড়াশোনা শুরু করে দিয়েছো, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে সিনিয়র স্কলারশিপ হিসাবে JBNST. এইবার আমি তোমাকে বলবো স্কলারশিপের পরিমাণটা কত, টাকার পরিমাণটা এবার ক্লিয়ারলি বুঝে নাও। Jagadish Chandra Bose national talent search scholarship পশ্চিমবঙ্গের সকল মেধাবী ছাত্রছাত্রীদের দেওয়া হয়, মূলত দরিদ্র যারা তাদের তো দেওয়া হয়। কাজেই এখানে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যারা সিনিয়র তাদের জন্য কোর্স চলাকালীন প্রতি মাসে, অর্থাৎ তোমার যদি তিন বছরের বা চার বছরের কোর্স হয়, প্রতি মাসে তুমি চার হাজার টাকা করে পাবে এবং বই কেনার জন্য ওই বিষয়ের ওপরে, মানে ওই সেমিস্টারে বা ওই কোর্সের প্রথমে তুমি এককালীন পাঁচ হাজার টাকা পাবে, আর ওটা পাবে না। তো প্রতি মাসে তুমি চার হাজার টাকা করে পাচ্ছ। আমি ধরে নিলাম তোমার চার বছরের অনার্স, তাহলে প্রত্যেক বছরে তুমি চার বারো আটচল্লিশ, আটচল্লিশ ইন্টু চার বছর পাবে। তো এক্ষেত্রে জুনিয়র যারা, তারা কিন্তু স্কলারশিপ মূলত যারা ইলেভেন টুয়েলভে, তারা তো জুনিয়র, মাধ্যমিক পাশ করার পর তারা কিন্তু প্রতি মাসে এই দুই বছরের জন্য ইলেভেন টুয়েলভ মিলিয়ে বারোশো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে পাবে। তাছাড়া তুমি যখন প্রথম ক্লাস ইলেভেনে ভর্তি হবে তখন বই কেনার জন্য তুমি পাবে এককালীন আড়াই হাজার টাকা। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে স্কলারশিপটা কিন্তু তোমাদের জন্য খুব ভালো একটা স্কলারশিপ এবং অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে। Jagadish Chandra Bose science talent search স্কলারশিপের জন্য আবেদন কিন্তু শুরু হয়েছে। এবার তোমাদের বলে দিই এর আবেদন কবে থেকে শুরু হচ্ছে। তোমাদের এই ফার্স্ট জুন থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে, অর্থাৎ জুনের এক তারিখ দু হাজার পঁচিশ কিন্তু আবেদন শুরু হয়েছে। শেষ তারিখটা কবে সেটা জেনে রাখো, শেষ তারিখ হচ্ছে একত্রিশে জুলাই। ফলে তুমি পুরো জুনটা পাবে আর একত্রিশে জুলাই গিয়ে এই লং টাইম কিন্তু তুমি পাচ্ছ, কিন্তু অত লেট করবে না। প্রথম প্রথম তুমি এই আবেদনটা করে নেবে এবং আমি আশা রাখি আজকালের মধ্যে তুমি এই আবেদনটা করবে। সেক্ষেত্রে তোমাদের তো একটা পরীক্ষা দিতে হবে, তাই পরীক্ষার ডেটও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের একটা লিখিত পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে এই বছর দু হাজার পঁচিশের চব্বিশে আগস্ট, দু হাজার পঁচিশের চব্বিশে আগস্ট কিন্তু পশ্চিমবঙ্গের মোট চৌত্রিশটা কেন্দ্রে, পরীক্ষা কেন্দ্রে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাকে পরীক্ষা দিতে হবে, তাই এখন থেকে তুমি কিন্তু প্রস্তুতি নেওয়ার সময় পাবে। আবেদন করে তুমি প্রস্তুতি নাও। কি ধরনের প্রশ্নপত্র হয় সেগুলোর জন্য আমি নেক্সট ভিডিওতে একটা ভিডিও করে দেব। তাহলে আমি প্রথমে বলে দিই তোমাদের এক্সামিনেশন ডেটটা কবে, চব্বিশ আট দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশন কবে শুরু হয়েছে? পয়লা জুন, অর্থাৎ এক ছয় দু হাজার পঁচিশ। লাস্ট ডেট কবে অ্যাপ্লিকেশনের? একত্রিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ একত্রিশে জুলাই। এখন আমরা চলে যাব যে এই স্কলারশিপ কি সবাই পায়? হ্যাঁ, সবাই পায়। পরীক্ষায় পাশ করে যাও, কোনো তো ক্রাইটেরিয়া বলা হয়নি, তোমার বাৎসরিক ইনকাম ইত্যাদি কোনো কিছু বলা হয়নি। তুমি পরীক্ষাটা দাও, পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পাও যদি মাধ্যমিকে এবং সায়েন্স নিয়ে ভর্তি হও। আর যদি তুমি উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পাশ করে আবার পড়া চালিয়ে যাও তাহলে আবেদন করে দাও। জুনিয়র এবং সিনিয়র দুটো বিভাগে একই ডেট দেওয়া হয়েছে আবেদনের, অর্থাৎ জুনের এক তারিখ থেকে মানে আবেদন শুরু হয়েছে, জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত এই আবেদন নেওয়া হবে আর পরীক্ষাটা হবে চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ আট দু হাজার পঁচিশ। কাজে এই আবেদনটা একদমই না করে কিন্তু তুমি যাবে না, তাহলে পস্তাবে কিন্তু। তাহলে পরীক্ষা দিলে তুমি যদি পাশ করে যাও তুমি নির্ভাবনায় তোমার পড়াশোনা কিন্তু চালিয়ে যেতে পারো। এবং তুমি জেনে রাখো, প্রথম যখন তুমি পরীক্ষাটা দেবে, এত ভালো করে পরীক্ষা দেবে, প্রথম দশ জনের মধ্যে যদি তুমি থাকো তাহলে তুমি কিন্তু একটা ল্যাপটপও পাবে। তো সেই জায়গা থেকে তোমাদের এই স্কলারশিপের সমস্ত বিষয়টা জানাতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর তোমাদের ঠিক কেমন লাগলো জানতে পেরে, এর আগে কে কে জানতে তারা নিশ্চয়ই কমেন্ট করবে। তুমি নতুন জানতে পেরে তোমার কেমন লেগেছে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে।